ম্যাকরাম দড়ি দিয়ে আমি অনেকগুলো টেবিল ম্যাট বানিয়েছি, কিন্তু আজ ভাবলাম একটু ভিন্ন রকম করি, তাই চট আর দড়ি নিয়ে বানিয়ে ফেললাম ইউনিক ডিজাইনের একটা টেবিল ম্যাট। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, আশা করছি সবাই ভালো লাগবে। তো প্রথমে আজকে আসলে চট নিয়ে বসে পড়েছি। আপনারা আসলে পাটের বস্তা বা চট নিয়ে যে কাজগুলো করি সেই কাজগুলোই আসলে বেশি পছন্দ করেন, তাই ভাবলাম আজকে চট আর ম্যাকরাম দড়ি নিয়েই বসে পড়ি। তো আজকে দেখুন একটা পাটের মানে বস্তাও আপনারা নিতে পারেন। তো আমার এখানে চটের বস্তা চট ছিল, তো সেখান থেকে আমি একই মাপের মানে চার কোনা করে একটা মানে চট কেটে নিয়েছি। তো আপনারা চালের বস্তাটাকেও এভাবে ব্যবহার করে নিতে পারেন। আসলে আমার হাতের কাছে চালের বস্তাটা ছিল না, তাই আমি এটা দিয়ে কাজটা সেরে ফেললাম। সমান মাপ নিয়ে এবার কেচি দিয়ে এটাকে কেটে নিয়েছি। তো এটা আসলে একটু রাউন্ড হবে না আর লাম্বাটেও হবে না, মানে মিডিয়াম হবে। তো এই কোনাগুলো আগেও কেটে নিতে পারি বা পরেও কেটে নিতে পারি, তো আমি কাটলাম না। তো এবার মিডল বরাবর আসলে দাগটা কেটে নেব। মাঝ বরাবর কাজটা শুরু করলে কাজটার ফিনিশিংটা খুব ভালো আসে। তো আপনারা কাজ শুরুর আগে আসলে মাঝ বরাবরই খুব সুন্দর করে কাজটা শুরু করবেন। সবসময় কিন্তু আমি গোল আকারে পেঁচিয়ে তারপর এখানে লাগাই। আজকে আপনারা একটু দেখতে পাচ্ছেন একটু ভিন্ন রকম করেছি, কিন্তু এখানে একটু লম্বা করে ম্যাকরাম দড়িটা দিয়ে তারপর কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি। তো একটু খেয়াল করে দেখলেই আসলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে আসলে দিচ্ছি। এটাও দেখতে এত সুন্দর লাগছিল, যেটা দেখে তো আমি অবাক হয়ে গেছিলাম। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরও আসলে আইডিয়াগুলো পেলে আপনাদের অনেক উপকার হবে। আপনারা একই রকমের অনেকগুলো কাজ করতে করতে বোরিং যখন হয়ে যাবেন তখন এরকমও আসলে তৈরি করে ফেলতে পারেন। তো আমি কিন্তু আজকে দুইটা দড়ি ইউজ করেছি, একটা গোলাপি আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো আমার অফ হোয়াইট কালারটা দিয়ে আরও একটা মানে টেবিল ম্যাট ছিল, তো সেটা আসলে আমার প্রথম ভিডিও ছিল, তো মাশাআল্লাহ অনেক পছন্দ করেছেন আপুরা। তো এটা একটু অন্যরকম হয়েছে আর দেখতেও একটু অন্যরকম হয়েছে। আপনারা একটু দেখুন, কাছ থেকে দেখলে আসলে বুঝতে পারবেন যেটার ফিনিশিংটা কত ভালো আসছে। আর এটাও সেম ডিজাইনই দিব, কিন্তু তার উপরে আবার একটা লেয়ার দিব, মানে দুইটা সুতা দিয়ে আসলে এটা কাজ করবো। এই তো দেখুন আমার কিন্তু গোলাপিটা দিয়ে হয়ে গেছে, এবার অফ হোয়াইটটা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো, তাহলে কিন্তু হয়ে যাবে ইউনিক ডিজাইনের একটা টেবিল প্লেসমেন্ট। আসলে এত সুন্দর করে আসলে মানে টেবিল ম্যাটগুলো বানিয়ে যদি আপনারা একটু ব্যবহার করেন তাহলে দেখবেন মনটা খুশিতে আসলে ভরে যায়, কারণ দেখতে এগুলো এত অসাধারণ লাগে। একটু দেখুন ফাইনাল লুক কত সুন্দর লাগছে, আমার কাছে তো একটু অন্যরকম লাগছে, জানি না আপনাদের কার কার কাছে কেমন লাগছে। তো এখন পর্যন্ত যারা একটা লাইক দেননি ভিডিওতে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যদি আমার চ্যানেলটা মানে আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো এটা কিন্তু আমার প্রথম একটা টেবিল প্লেসমেন্ট, যেটা 30-40 হাজার মানুষ দেখেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সেই থেকে কিন্তু আমি আপনাদের কাছে ছোটোখাটো ভিডিও নিয়ে আসি, আর আপনারা আমাকে ভালোবেসে সাপোর্ট করে এতদূর পর্যন্ত আসলে নিয়ে এসেছেন। তো আমার কিন্তু প্রত্যেকটা টেবিল প্লেসমেন্টই অসাধারণ হয়েছে। এটাও চট দিয়ে তৈরি করেছি, আর এগুলো ম্যাকরাম দড়ি দিয়ে প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক রকমের সুন্দর, আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। এর কিন্তু প্রত্যেকটা ভিডিওই আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। তো একেবারে সামান্য খরচ আর সামান্য মানে উপকরণ দিয়ে কিন্তু এই ম্যাটগুলো তৈরি করা। তো আপনারা কিন্তু চাইলেই ঘরে বসে মানে বসে না থেকে পুরনো কিছু দিয়ে এগুলো তৈরি করতে পারেন।
তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।